হ্যালো সবাইকে, আমি সায়ন্তিকা চলে এসেছি আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে। সেটা হচ্ছে রেপ্লিকা kanjivaram। আমি যেটা পরে আছি একদম রেপ্লিকা kanjivaram এর মধ্যে রয়েছে, প্রত্যেকটা অসাধারণ সুন্দর। আমারটা হচ্ছে ইঙ্ক ব্লু কালারের সাথে রেডে দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা আমি কালার ওপেন করে দেখাবো, প্রত্যেকটা কালার রয়েছে তোমাদের জন্য, প্রত্যেকটা ওপেন করে দেখাচ্ছি, তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি যেটা পরে আছি সেটা হচ্ছে কালার অপশন ইঙ্ক ব্লু কালারের সাথে রেড কালার, অসাধারণ সুন্দর, ফুল উইভিং এর সাথে রেপ্লিকা, একটুও বুঝতে পারবে না, ফুল উইভিং রয়েছে। হ্যাঁ, উইভিং এর সাথে রয়েছে একদম তোমার রেড কালার পার পোর্শনে একদম জারি কাজ করা, ঠিক আছে, একদম ইকত প্যাটার্নটা পেয়ে যাবে, ঠিক আছে। আঁচলের ডিজাইনটা একটু কাছ থেকে দিয়ে দিয়ে দেখাবে, আঁচল পোর্শনটা ভীষণ সুন্দর। সব থেকে বড় কথা হচ্ছে শাড়িটা না ভীষণ লাইট ওয়েট, একদম আঁচল পোর্শন দেখিয়ে দাও দিদিদের, ভীষণ সুন্দর দেখতে আঁচল পোর্শন। আমারটা যারা বুকিং করতে চাও অবশ্যই পিসেস পেয়ে যাবে, বুকিং করো। এটা আঁচল দিলাম, আর এটা যাবে বিপি, বিপি কিন্তু প্লেনে হবে, হ্যাঁ, এটা হয়ে যাবে বিপির পার্ট রেড কালার, একদম বিপিতে এরকম পার পোর্শন পেয়ে যাবে। ইক্কত kanjivaram এ হবে এটা, হ্যাঁ, রেপ্লিকাতে পাচ্ছ। নেক্সট কালারগুলো দেখাচ্ছি, তোমরা প্রত্যেকে দেখতে থাকো। প্রথমেই শুরু করছি তোমাদের কাছে একটা পিঙ্ক দিয়ে, ঠিক আছে। পিঙ্কের সাথে একদম কালার অপশন হচ্ছে রয়্যাল ব্লু। এইভাবে কাছ থেকে দিয়ে দিয়ে দেখিয়ে দেবে কালারটা, পিঙ্কের সাথে রয়্যাল ব্লু। স্ক্রিনশট নিয়ে সোজা চলে যাবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আঁচল পোর্শন দেখে নাও, পুরো রয়্যাল ব্লু কালারে পাচ্ছ, পেয়ে যাচ্ছ উইথ বিপি পোর্শন। এটা একদম বিপিতে স্লিভসেই বর্ডার পাচ্ছ, আর এটা যাচ্ছে তোমার বডির পোর্শন। অসাধারণ সুন্দর হালকা light weight sari, Kanjivaram only one five eight five, কোনো ভাড়া দিতে হবে না। নেক্সট কালার চলে যাচ্ছে, এটা হচ্ছে ওয়াইনের সাথে বাটল গ্রিন, দারুণ দেখতে কালার অপশন। वाइन के साथ बटल ग्रीन कलर में मिलेगा, स्क्रीनशॉट ले लीजिएगा। দাম নর্মালি থাকে আঠেরোশো পঞ্চাশ, স্পেশাল অফারে তোমরা পাচ্ছ only one five eight five. Colour দেখো দুর্দান্ত দেখতে, দুর্দান্ত কোয়ালিটি উইথ বিপি, উইথ এটা হচ্ছে বিপির পোর্শন, স্লিভসে বর্ডার পেয়ে গেলে ওয়ান ফাইভ এইট ফাইভ। চলে যাচ্ছি তোমাদের জন্য অফ হোয়াইটের সাথে চকলেট কালার, মানে চকলেট না, এটা কফিতে পাচ্ছ, কফি দারুণ দেখতে এই কালারটা, কফি কালারে পেয়ে যাচ্ছ। ভালো লাগলে ছবি পাঠাবে, নিজের পছন্দের কালারটা, সত্যি কথা তাড়াতাড়ি বুকিং করে। এটা হয়ে যাবে বিপির পোর্শন, আর যাচ্ছে তোমাদের এটার বডির কালার, দেখো অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে। Only one five eight five, ভাড়া যাবে free all over India. Six two nine zero two eight five eight one টুতে বুকিং করতে হবে। নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখো আরও সুন্দর নেক্সট কালারটা। বলেছিলাম না নেক্সট কালারটা সব থেকে সুন্দর, সত্যিই সুন্দর। সেটা হচ্ছে পার্পলের সাথে ডুয়াল টোন রয়্যাল ব্লু, চূড়ান্ত দেখতে। এটা হচ্ছে বাটল গ্রিনে, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে যাবে। দারুণ একটা কালার, বলতে পারো এটা ভালোবাসার কালার, এটা হচ্ছে আঁচল portion, bottle green colour, B P পেয়ে যাবে, দেখে নাও। প্রত্যেকটা কিন্তু আমি বিপি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এবং প্রত্যেককে বলে দেবো সিওডি কিন্তু not available, C O D কিন্তু আমাদের হয় না, তাই যারা নেবে তারা কনফার্ম হয়ে বুকিং করো। কালার দেখো, ভিতরে কাগজ আছে সেই জন্য তোমাদের আওয়াজ হচ্ছে, হ্যাঁ। এই হচ্ছে কালারটা, দুর্দান্ত দেখতে কালার অপশন, দেখে নাও। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। এটা সরালাম, নেক্সট কালার দেখিয়ে দেবো তোমাদের জন্য ব্ল্যাক কালার। এটা যে কি যে সুন্দর, ব্ল্যাক কে সঙ্গ পিঙ্ক, মানে হট পিঙ্ক কালার, হ্যাঁ, ব্ল্যাকের সাথে হট পিঙ্ক, এগুলো কিন্তু উইভিং করার। এই ডিজাইনটা কিন্তু ইক্কত ডিজাইন, হ্যাঁ, ইক্কতে রয়েছে, ইক্কত kanjivaram রেপ্লিকাতে, only one five eight five. কোনো পাবে না এটা অনলাইনে, মার্কেটে পাবে না পনেরোশো পঁচাশিতে, কারণ আঠেরোশো পঞ্চাশ দাম, এটা তোমাদের জন্য স্পেশালি তোমাদের জন্য দেওয়া, only one five eight five. Screenshot নেবে, হোয়াটসঅ্যাপ করবে উইথ এটা বিপি পোর্শন, হট পিঙ্ক, আর এটা গেল তোমার বডি, ব্ল্যাকের সঙ্গে রানি চুমু কালার, অসাধারণ সুন্দর। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে নাও। নিজের পছন্দের কালারটা যদি বুকিং করতে চাও খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের বুকিং করতে হবে। কনফার্ম হয়ে আমার প্রোফাইল, আমার পেজ যারা যারা দেখছো, যারা যারা ইউটিউব চ্যানেলটাকে দেখছো, প্রত্যেককে বলবো ভরসা করতে, বিশ্বাস করতে। প্রত্যেকটা প্রোফাইল আমার, আমার ইউটিউব চ্যানেল এবং সাথে সাথে আমার পেজটাকে ফলো করো, ভরসা হলে তবেই সায়ন্তিকার থেকে কেনাকাটি করো। এটা হচ্ছে রোজ রেডের সাথে বাটল গ্রিন, রোজ রেড কে সাথ বাটল গ্রিন। এটার ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ফিডব্যাক রয়েছে, হ্যাঁ, এটার ফিডব্যাক অসাধারণ। এটা হয়ে যাবে আঁচল পোর্শন উইথ বিপি পাচ্ছ বাটল গ্রিন কালারেতে, বিপি স্লিভসে বর্ডার, আর এটা যাবে বডির পোর্শন, দেখে নাও, দারুণ দেখতে না। এরপর দেখাচ্ছি নেক্সট কালারটা। নেক্সট কালার নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে ব্লাস পিঙ্ক কালার। অসাধারণ সুন্দর কালার অপশন, ব্লাস পিঙ্কের সাথে এটা হচ্ছে চকলেটে, দারুণ কম্বিনেশন কালারটা, শুধুমাত্র দেখবে ব্লাস পিঙ্ক একদম অসাধারণ, এটা একদম রেয়ার একটা কালার, ঠিক আছে, শাড়িতে খুব কম আসে এই কালারটা। সাথে হচ্ছে চকলেট, আঁচল পোর্শন দেখে নাও, চুমু একদম অসাধারণ অসাধারণ। এটা যাবে বিপির পোর্শন, দেখে নাও। নিজের পছন্দের কালারটা একদম স্পেশাল অকেশনে পরতে চাইলে আমি বলবো এরকম একটা শাড়ি নাও, রেপ্লিকা kanjivaram হাতে নিয়ে বলবে তুলোর মতন নরম হবে, only one five eight five. এটা গেল ব্লাশ পিঙ্ক, ঠিক আছে। নেক্সট কালার দেবো, সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, যেটা এবছর পুজোর একদম হিট ছিল, মানে এখন চলছে, এটা দু হাজার তেইশ চব্বিশে একদম হিট কালার। সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী গ্রিনের সাথে ময়ূরকণ্ঠী ব্লু, পার পোর্শন একদম মেরুন কালারের মধ্যে রয়েছে। ডিজাইনগুলো প্রত্যেকটা দেখে বুকিং করো, হ্যাঁ। এই যে আঁচল পোর্শন দেখো, দুর্দান্ত কোয়ালিটি আর দেখতেও অসাধারণ প্রত্যেকটা কালার। এ বলে আমায় দেখ, ও বলে আমাকে দেখ। এটা যাবে বিপির পোর্শন, ঠিক আছে, বিপির পোর্শন গেল, আর এটা চলে যাবে তোমার বডির পোর্শন, দেখো এই যে এই গেল তোমার বডির পোর্শন। ময়ূরকণ্ঠী ব্লু আছে আর ময়ূরকণ্ঠী গ্রিন, মানে এটা হচ্ছে পিকক গ্রিন কে সাথ পিকক ব্লু মে, ঠিক আছে। এরপরে যাবে প্যারট গ্রিন, প্যারট গ্রিনের সাথে হট পিঙ্ক। এই কালারটা নিয়ে কিছু বলার নেই, এই কালারটা সব থেকে পছন্দের মধ্যে থাকে, সেটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে রানী কালার।
স্ক্রিনশট পাঠাও six two nine zero two eight five eight one two নাম্বারে। অন্য কোনো নাম্বার আমাদের নেই, আমাদের একটাই number, calling number, booking number, WhatsApp করতে হবে একটা নাম্বারই, অন্য কোনো নাম্বারে তোমাদের কিন্তু বুকিং করবে না, তাহলে কিন্তু তোমাদের সাথে অনেক প্রবলেম হতে পারে। তাই জন্য বলবো six two nine zero two eight five eight one টুতে বুকিং করো। প্যারট গ্রিনের সাথে রানি, নিজের পছন্দের কালারটা আমি বলবো kanjivaram, জলদি জলদি বুকিং করো। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালার, ইয়েলোর সাথে রেড বুকিং করতে ঝটপট করে স্ক্রিনশট নাও। ইয়েলো কালারের সাথে রেডে উইথ পেয়ে যাবে বিপির পোর্শন। হ্যাঁ, এই যে বিপির পার্টটা দেখো, দারুণ কালার অপশান। আর এটা যাবে তোমার বডির পোর্শন, দেখে নাও ইয়েলো কালারের সাথে রেড কালার, এটা গায়ে হলুদের জন্য না ভীষণ সুন্দর এটা। নেক্সট কালার দেখাচ্ছি, দেখতে থাকো। নেক্সট কালার নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে তোমাদের জন্য হোয়াইটের সাথে পিঙ্ক কালার। হোয়াইট পিঙ্ক একটা ডিম্যান্ডিং কালার, অসাধারণ দেখতে। প্রত্যেকে প্রত্যেকে নিও, কারণ এটা যা শাড়ি আর যা কম্বিনেশন দিয়েছে দুর্দান্ত। আঁচল পোর্শন দেখে নাও। প্রথমে আঁচলটা আমি এই জন্য দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। উইথ বিপি, শাড়িটার সাথে না প্রত্যেকে বিপিটা বানিয়ে পরবে, তবে সুন্দর লাগবে। রেপ্লিকা kanjivaram এর মানে অসাধারণ সুন্দর সুন্দর কালার তোমাদের জন্য এনে দিলাম। ভালো লাগলে স্ক্রিনশট পারবে। এগুলো কিন্তু ফুল উইভিং এ পাবে। হ্যাঁ, ইক্কত kanjivaram এটা রেপ্লিকাতে পাচ্ছ। দাম অনলি ওয়ান ফাইভ এইট ফাইভ, ঠিক আছে, ওয়ান ফাইভ এইট ফাইভ, ভাড়া যাবে ফ্রি অল ওভার ইন্ডিয়াতে। এটা কিন্তু পিচ কালারের সাথে রয়েছে। হ্যাঁ, পিচ কালারের সাথে রয়েছে তোমার কফিতে, পিচের সাথে একটা দেখিয়েছিলাম ব্লাশ পিঙ্ক, এটা কিন্তু পিচ কালার। হ্যাঁ, এই যে এটা হয়ে গেল আঁচলের ডিজাইন, দেখে নাও আঁচল পোর্শন উইথ পেয়ে যাচ্ছ বিপির পার্ট, ঠিক আছে। বিপিটা দিয়ে যে প্রত্যেকটা বিপিতে কাজ করা রয়েছে এইভাবে। আর এটা চলে যাচ্ছে তোমার বডির পোর্শন, ঠিক আছে। দারুণ দেখতে না কালারটা? নিজের পছন্দের কালারটা ঝটপট করে বুকিং করতে six two nine zero two eight five eight one টুতে ঝটপট হোয়াটসঅ্যাপ করে ফেলো। যারা যারা আমার ইউটিউবে ভিডিওটা দেখবে তাদের বলবো সায়ন্তিকা দে প্রোফাইল এবং Sayantika Fasion অবশ্যই পেজটাকে তোমরা ফলো করো। বিশ্বাস ভরসার জন্য রিভিউগুলো দেখো, দিদিদের কমেন্টস দেখো, তাহলে বুঝতে পারবে এবং তোমরা ভরসা করে অবশ্যই কেনাকাটি করতে পারবে। এটা হচ্ছে আঁচল পোর্শন, দেখে এটা পার্পেলের সাথে রয়েছে, এটা ডিজাইনটা একটু আলাদা আছে, ঠিক আছে। উইথ বিপি দেখে নাও, এটা যাবে বিপির পোর্শন আর এটা যাবে তোমার বডির পোর্শন, দেখে নাও বডি ডিজাইনটা দেখে বুকিং করবে। পার্পেলের সাথে রয়্যাল ব্লু আর পার পোর্শনটা দেখে নেবে। একদম স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আবারও বলে দেবো six two nine zero two eight five eight one two দিয়ে বুকিং করতে হয়। সিওডি not able, C O D হয় না, only Google Pay, PhonePe, bank ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করতে হয়। প্রত্যেকে যদি মনে হয় রিভিউ দেখে ভরসা দেখে এবং ভরসা করতে পারো, অবশ্যই রেগুলার লাইভ হয় আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিতে পারবে ভিডিওগুলো। এবং সাথে সাথে প্রত্যেকে কিন্তু আমার লাইভটা দেখবে আমার সায়ন্তিকা দে এবং Sayantika Fasion পেজে, দেখে নিয়ে তোমরা ভরসা করে কেনাকাটি করো। আবারও বলে দেবো সিওডি হয় না, নিজের পছন্দের কালারটা বুকিং করতে ঝটপট কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপই করতে হবে।